বাংলায় এসআইআর চালু করা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিষয়টিকে কেন্দ্র করে রাজনৈতিক দ্বন্দ্ব শুরু হয়েছে bjp এবং তৃণমূলের। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছে গিয়েছে, এসআইআর প্রত্যাহার করার দাবি জানিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং এর বিরুদ্ধে প্রচার শুরু হয়েছে। এসআইআর শুরু করার পর থেকে এখনও পর্যন্ত আঠাশ জনের মৃত্যু হয়েছে বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে বিজেপির দাবি, ভুয়ো ভোটার অনুপ্রবেশকারীদের হটাতে এসআইআর প্রয়োজন। এই পরিস্থিতিতে বাংলায় এসআইআর শুরু হওয়ার পর থেকে পালিয়ে যেতে শুরু করেছে অনুপ্রবেশকারীরা। সীমান্তে অনুপ্রবেশকারীদের জড়ো হতে দেখা গিয়েছে। গত দুদিন ধরে উত্তর চব্বিশ পরগনার বিঠারি গ্রাম পঞ্চায়েতের হাকিমপুর চেকপোস্ট হয়ে বাংলাদেশে ঢোকার ভিড় জমা শুরু হয়েছে। কেউ দুবছর, কেউ তার বেশি দিন ধরে অবৈধভাবে বাস করছেন ভারতে। যদিও হঠাৎ করে এসআইআর শুরু হওয়ার পর থেকে রাজ্যের বিভিন্ন বস্তি ছেড়ে বাংলাদেশে চলে যাওয়া শুরু হয়েছে। বিএসএফের তথ্য অনুযায়ী এসআইআরের ভয়ে পশ্চিমবঙ্গ ছেড়ে বাংলাদেশ চলে গিয়েছেন প্রায় পাঁচশো জন। তাদের চিহ্নিত করেছে বিএসএফ। সোমবার এই সমস্ত মানুষ উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরের হাকিমপুর চেকপোস্ট পেরিয়েছেন। তাদের যাওয়ার ছবি প্রত্যক্ষ করেছে বিএসএফ। তাদের হাতে ভারতে থাকার কোনো বৈধ নথি নেই। এই সমস্ত মানুষের বৈধ নথি দেখার জন্য তাদের তুলে দেওয়া হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশের হাতে। তবে এসআইআর নিয়ে রাজনীতি অব্যাহত। ইতিমধ্যেই আত্মহত্যার পথ বেছে নিয়েছেন এক বিএলও। মুখ্যমন্ত্রীর অভিযোগ, এসআইআর এর চাপে আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন বিএলও। জলপাইগুড়ির মাল ব্লকের অঙ্গনওয়াড়ি কর্মী এবং বিএলও এর আত্মহত্যার ঘটনায় দুঃখ এবং ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। এসআইআরকে নির্বাচন কমিশনের অমানবিক নীতি বলে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। বিএলও এর মৃত্যু নিয়ে রিপোর্ট চেয়েছে নির্বাচন কমিশন। এসআইআর শুরু হওয়ার পর থেকে আঠাশ জনের মৃত্যু হয়েছে বলে দাবি করেছেন তিনি। তার বক্তব্য, তিন বছরের কাজ দু মাসে করছে নির্বাচন কমিশন। তার দাবি, এই প্রক্রিয়া অবিলম্বে বন্ধ করা উচিত কমিশনের। যদিও তার দাবি খারিজ করেছে bjp.
अब देखिए, सबसे बड़ी बात है हमारी चीफ मिनिस्टर वो तो हैबिचुएटेड लायर है, तो इसीलिए जब उन्होंने इस तरह की गलत इल्जाम देते हैं, मुझे ऐसा लगता है कि ई सी आई को इन्वेस्टिगेट करना चाहिए उनके ही खिलाफ, क्योंकि हमारे देश में अभी बारह राज्यों में एस आई आर के काम चल रहा है। किसी भी राज्य में कोई ऐसी घटना की खबर नहीं है, लेकिन हमारे राज्य में हमारे चीफ मिनिस्टर बार बार ये कोशिश कर रहा है कि एस आई आर को कैसे टाला जाए।
Subscribe to One India and never miss an update. Download the One India app now.